18ই জুলাই পানিসাগর নগর পঞ্চায়েতের তিনানি এলাকায় ঘটে যাওয়া মারপিটের ঘটনায় আহত দিন মজুর নামক সংবাদ শিরোনামে আহত যুবক লিটন মালাকারের মা নমিতা মালাকার কর্তৃক বেলথইস্থিত স্টার ক্লাবকে জড়িয়ে মিথ্যে এবং ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে সাংবাদিক বৈঠক করে স্পষ্টীকরণ দিলেন স্টার ক্লাব কর্তৃপক্ষ। আহত সাংবাদিক বৈঠকে উপস্থিত স্টার ক্লাবের পদাধিকারী সহ সদস্য সদস্যরা একরাশ এউগে দিয়ে পরিষ্কারভাবে জানান দেন, বিগত 18ই জুলাই পানিসাগরে ঘটে যাওয়া মারপিটের ঘটনায় স্টার ক্লাবের কোনো সদস্য জড়িত নয়। তারা সাফ জানিয়ে দেয়, বেলথই এলাকার কতিপয় কোনো যুবক যদি এই মারপিটের ঘটনায় জড়িত থাকে, তাহলে স্টার ক্লাব কর্তৃপক্ষ এর দায়লাভ নেবে না। ক্লাব কর্তৃপক্ষ আহত যুবকের মায়ের দেওয়া বয়ানে স্টার ক্লাবকে জড়িয়ে যে মিথ্যে কুৎসা রটিয়েছে, তার তীব্র প্রতিবাদ সহ ধিক্কার জানিয়েছেন। এরা বলেন, এটা নিশ্চয়ই একটি কাকতালীয় ঘটনা। তাই আহত যুবকের মা নমিতা মালাকারকে পুনরায় সামাজিক মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে এসে স্টার ক্লাবের প্রতি মিথ্যে ও কুৎসা রটানোর বিষয়ে ক্ষমা চাইতে হবে। অন্যথায় স্টার ক্লাব কর্তৃপক্ষ নমিতা মালাকার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া মোতাবেক যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে বলে জানায় স্টার ক্লাব কর্তৃপক্ষ। স্টার ক্লাব আহুত সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ক্লাবের সেক্রেটারি পার্থ প্রতিম নাথ, প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার সুধাংশু সরকার সহ স্টার ক্লাবের অন্যান্য কর্মকর্তাগণ। স্টার ক্লাব কর্তৃপক্ষ অভিযোগ করে জানায়, স্টার ক্লাবটি বিলথই এলাকার বহু প্রাচীন ক্লাব। বর্তমানে ক্লাবটি 35 বছরে পদার্পণ করেছে। এর জন্য সদস্য সদস্য সংখ্যা প্রায় 45 জনের মতো। ক্লাবটিতে পানিসাগর মহকুমার ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বদের বিচরণ। স্টার ক্লাবটির জন্মলগ্ন থেকেই পূজা অর্চনার পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক কর্ম সংস্কৃতিতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। সারাটি বছরই স্টার ক্লাবটি পানিসাগর মহকুমা জুড়ে কোনো না কোনো সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকে। এমত অবস্থায় একটি মারপিটের ঘটনা স্টার ক্লাবের সদস্যদের জড়িয়ে মিথ্যে কুৎসা অপরাধের পরিপ্রেক্ষিতে সাংবাদিক বৈঠক করে স্পষ্টীকরণ তুলে ধরা সহ তীব্র ধিক্কার জানালেন ক্লাব কর্তৃপক্ষ। এখন দেখার বিষয়, স্টার ক্লাব কর্তৃপক্ষ আহুত সাংবাদিক বৈঠকের পরিপ্রেক্ষিতে নমিতা মালাকারের হুঁশ কতটুকু ফিরে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উপস্থিতির জন্য বিলথই স্টার ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি বিশেষ বিষয় আপনাদের মাধ্যমে সকলের সামনে তুলে ধরার জন্য আমরা আপনাদের আহ্বান করেছি। বিগত 3-4 দিন যাবৎ কিছু সংবাদ মাধ্যমে আমাদের স্টার ক্লাবকে জড়িয়ে কিছু সংবাদ পরিবেশিত হচ্ছে, দেখে এই সম্পর্কে আমাদের প্রতিক্রিয়া তুলে ধরছি। আমরা লক্ষ্য করছি, পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার বাসিন্দা নমিতা মালাকার নামক এক মহিলা সংবাদ মাধ্যমে বলেছেন, স্টার ক্লাবের সদস্যরা নাকি ওনার ছেলেকে মারপিট করেছে। আমরা বলতে চাই, পানিসাগর মহকুমার স্টার ক্লাব একটি পরিচিত ও ঐতিহ্যবাহী ক্লাব। পানিসাগর মহকুমা প্রশাসন থেকে পানিসাগর থানা সবাই জানে ও চেনে স্টার ক্লাবকে। এই ক্লাব যে কর্মসূচি করে বা পরিচালনা করে, সবসময় নিখুঁত, শান্তিপূর্ণ শান্তিপূর্ণ মারডাঙ্গা, চাঁদার জুলুমবাজি এগুলির কোনো রেকর্ড কেউ দেখাতে পারবেন না। বড় পরিসরে পূজা, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে ক্লাব, কিন্তু একজন সিকিউরিটিরও প্রয়োজন হয় না। সামাজিক কার্যক্রম পরিচালনায় অগ্রণী আমাদের ক্লাব। আপনারা জেনে খুশি হবেন, বিলতই বাজার সহ বিলতই গ্রাম পঞ্চায়েত এলাকার কোথাও কোনো ধরনের নেশা সামগ্রী বিক্রি হয় না। বিগত 15 বছর যাবৎ এটা সম্ভব হয়েছে স্টার ক্লাবের উদ্যোগের ফলে। এ কাজে সহায়তা করেছেন পানিসাগর থানার পূর্বতন ওসি চাঁদমণি সিনহা মহোদয়। নেশা ব্যবসার সাথে যুক্ত সকলকে মোটিভেশনের মাধ্যমে আমরা স্বাভাবিক পেশায় নিয়ে আসতে পেরেছি। এছাড়া স্টার ক্লাবের সদস্য সদস্যরা সমাজের গুরুত্বপূর্ণ স্থানে কর্মভার সামলাচ্ছেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী, ব্যাংক, শিক্ষক কর্মচারী, ফায়ার সার্ভিস কর্মী, পুলিশ কর্মী, শিল্পী, ব্যবসায়ী, এরকম 40-42 জন সদস্য সদস্যা নিয়ে আমাদের ক্লাব। দিন দুপুরে ওহেন সদস্য সদস্যরা নিজেদের কর্মস্থল ছেড়ে মারপিটে জড়াবেন এমন ক্লাব নয় স্টার ক্লাব। নমিতা মালাকার নামক এই মহিলার ক্লাবকে জড়িয়ে সম্পূর্ণ মিথ্যা এই বক্তব্যে আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। এই মহিলার উদ্দেশ্য প্রণোদিত এই মিথ্যা বক্তব্যে আমাদের ক্লাবের ভাবমূর্তি জনসমক্ষে নষ্ট হয়েছে বলে আমরা মনে করছি। আমরা এই মহিলাকে আহ্বান করছি ওনার বক্তব্য সংবাদ মাধ্যমে পুনরায় উপস্থাপন করে প্রত্যাহার করার জন্য। অন্যথায় আমরা এই মহিলার বিরুদ্ধে ক্লাবের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য হইব। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের বক্তব্য শোনার জন্য সকলকে ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় নির্মলকান্তি দাস, ক্লাবের সহ সম্পাদক।